আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। আমি মাঝে মধ্যে আপনাদের ইঙ্গিত দিই, মানে আপনাদের ইঙ্গিত দিই, ইঙ্গিত। আপনারাও ইঙ্গিতগুলো বোঝেন? মনে হয় না বোঝেন। এই যে এত ঘটনা ঘটতেছে, এত কাহিনী ঘটতেছে, এত ইয়ে ঘটতেছে, আমি আপনাদের বলছিলাম কি, একটু মনে করে দেখেন তো, যে শাকিব ভাইয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে, বলছিলাম। খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার বলি, যারা ষড়যন্ত্র করে না তারাই কিন্তু শাকিব ভাইয়ের কাছের লোক। তাদের নামে আপনি শাকিব ভাইয়ের কানে কিছু বলেন, শাকিব ভাই অখুশি হবে, আপনাকে শত্রু মনে করবে। এটাই রিয়ালিটি, it's true, এটাই রিয়েলিটি। এই জন্য আমরা যারা ওনাকে পছন্দ করি, মানে আমার শুধু আমি না তো আরো দুই চারজন তো আছে, তাই না? আমি হয়তো শাকিব ভাইয়ের কাছে যেতে পারি, আপনারা যেতে পারেন না। আমরা ওই শুধু শুধু শত্রু হতে যাই, মানে বিশেষ করে আমি শত্রু হতে চাই না শাকিব ভাইয়ের। শাকিব ভাই ওনাদের নিয়ে সাপ নিয়ে বসবাস করতেছে, শাকিব ভাইকে ফনা তুলে মাঝে মধ্যে কামড়াচ্ছে, শাকিব ভাই সেটা সহ্য করতেছে, শাকিব ভাই সেটা মজা লাগতেছে। এইটা যদি ধরাই দিতে যাই উনি উল্টা ভাববে, উল্টা চিন্তা করবে, ভালোবাসার জায়গা নষ্ট হয়ে যাবে। এই জন্য অনেক কিছু ধরাই দিই না ওনাকে। তবে হ্যাঁ, আমার মনে হয় সময় আসছে এখন ওনাকে কিছু কিছু ব্যাপারে ইনফর্ম করা, কিছু কিছু ব্যাপারে বলা যে ভাইয়া এই রাস্তায় চলেন না, এই রাস্তায় চলেন। কারণ একটা মানুষের সব বুদ্ধি থাকে না তো। বিশ্বাস করেন শাকিব ভাই আমার আপনার থেকে সহজ সরল, আমার আপনার থেকে সহজ সরল একটা মানুষ শাকিব খান। আপনাদের বিশ্বাস হবে? অনেক কিছু বুঝে না, অনেক কিছু যদি বুঝতো তাহলে উনি এই সাপগুলা নিয়ে বসবাস করতো? আশেপাশে যে সাপগুলা আছে উনার ক্ষতি করতে চায় যারা, বলেন। তবে এখন আমি চিন্তা করছি যে না, আর কত চেপে থাকবো, আস্তে আস্তে বলি, বলা শুরু করি। কারণ কি, না বললে হবে কি, পায়ে মানে না বললে আরো ক্ষতি হয়ে যাবে। কারণ একজন শাকিব খান তো একদিনে তৈরি হয় নাই, একদিনে তৈরি হয়েছে পঁচিশ ছাব্বিশটা বছর বসে ধরে তৈরি হয়েছে, যেন তেন ব্যাপার। বাপরে বাপ, শাকিব ভাইকে অপমান করে যারা কথা বলছে, বিশ্বাস করেন কলিজা লাগছে, কলিজা লাগছে। এটা এটা মানতে পারি নাই, মানতে পারবো না, কোনোদিন মানতে পারবো না। কিন্তু আরো বেশি কষ্ট পাইছে কি জানেন, ওনার কাছের কেউ না ওনার হয়ে কথা বলে নাই।
শিল্পীদের ভিতরে একমাত্র আমি কথা বলছি। ওনার থেকে যারা সুবিধা নেয়, ওনার বন্ধু, ওনার বান্ধব, ওনার উনি উনি যাদের কাছের মানুষ মনে করে, জার্নালিস্ট, কাউকে দেখলাম না কথা বলতে ওনার ফেভারে। বিশ্বাস করেন, কষ্ট পেয়েছি। আমি যে মাঝে মধ্যে আপনাদের বলি যে ভাইয়া ওনার বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে, ষড়যন্ত্রের একটা নমুনা দেখলেন, আরো সামনে দেখবেন আরো বড় বড় ঘটনা ঘটবে, আরো বড় বড় ঘটনা ঘটবে। কিন্তু একটা জিনিস বলি, শাকিব ভাইয়ের প্রতি না আল্লাহর রহমত আছে, উনি সবকিছু ওভারকাম করে ফেলে, মানে উনি সবকিছু কাটায় উঠে, কাটায় উঠে, সবকিছু কাটায় উঠে। এটা কিন্তু একটা ভালো দিক, মানে আল্লাহ ওনাকে বিপদে ফেলে না। আমারও এরকম হয়, আমারও মাঝে মধ্যে অনেক বড় বড় বিপদ থেকে আমি বেঁচে যাই। যদিও আমি ঘরকোনা মানুষ, জিম, বাসা, শুটিং, ইদানিং আবার ডান্সের ক্লাসে ভর্তি হয়েছি। আপনারা যারা জানেন তারা জানেন, না জানলে বলি, ডান্সের ক্লাসে ভর্তি হয়েছি, ডান্সটা শিখতেছি। যদিও আরও আগে শেখা উচিত ছিল, তারপরেও একটু লেট হয়ে গেছে, তারপরও শিখতেছি, কারণ এটা দরকার আছে। আপনি যদি পরিপূর্ণ না হন তাহলে সমস্যা। একটা আইটেম সং, আপনাকে ডান্স করতে হবে, আপনি কি করবেন? এই জন্য আমি ডান্সটাও শিখতেছি। তবে আবারও বলি, শাকিব ভাইয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র নতুন না, অনেক পুরনো, আগে হইছে, এখন হচ্ছে, সামনে হবে। তবে আমার মতো আমি আমি ব্যক্তিগতভাবে আমি মনে করতাম ভাইয়াকে বললে ভাইয়া কি মনে করবে, আমি এখন বলবো, আমি এখন বলবো যে ভাই এই রাস্তায় যান না, এই রাস্তায়। কারণ বিশ্বাস করেন, আবারও বলি, শাকিব ভাই খুব সহজ সরল একটা মানুষ, বাচ্চাদের মতো একটা মানুষ, একদম বাচ্চাদের মতো। আমি নিজেও বড় বডিতে একটা বাচ্চা, কিন্তু শাকিব ভাই আরো আরো অনেক বড় বাচ্চা। সত্যি কথা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।